নাই এর কাছে, আমার কাছে।
না, এখন যদি কোনো কনজিউমার আপনার কাছে চাউল কিনতে আসে, আপনি তাকে রসিদ দিবেন না? কোনটাই দিবেন সেই বইটা দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বইটা তো আমার কাছে নাই, চাবিও নাই আমার কাছে, ইয়া নাই। এটা কোথায় যে গেছে? আমি যা আমি তো বিক্রি করি
একটা তো অপরাধ করেছেন মূল্য তালিকা হালনাগাদ না করে, এখন আবার কোনো সহযোগিতা করতে চাচ্ছেন না। এই দুটো চাবিও আপনার কাছে আছে।
না। না স্যার, স্যার আপনি স্যার আমার কাছে চাবি নাই স্যার।
এবং এই মেসেজ শুধু আপনার না, এই পাশে যতজন চাউল ব্যবসায়ী আছে সবাইকে বলে গেলাম আপনার মাধ্যমে, সবাই যেন এগুলো মেনটেন করে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে অনেকে কিন্তু চাউল ব্যবসায়ী আছে, চেহারা চিনি আমি, আপনারাও শুনে রাখেন, এগুলো করবেন আপনারা। বুঝতে পেরেছেন আমার কথা? চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন?
না চলে যাচ্ছে না স্যার।
আসেন। চাউলের কি দাম বৃদ্ধি পেয়েছে?
জি জি স্যার,
হ্যাঁ, কত টাকা বৃদ্ধি পেয়েছে?
বৃদ্ধি পেয়েছে স্যার সাত আট টাকা কেজিতে পাচ্ছে।
কেজিতে সাত আট টাকা।
জি,
চাউলের বস্তায় মিলগেটে মূল্য দেওয়ার কথা ছিল, আসেন ভিতরে আসেন। চাউলের বস্তায় মিলগেট মূল্য দেওয়ার কথা ছিল, কোনো বস্তায় কি দেওয়া আছে?
কোনো কোনো বস্তায় মূল্য দেয়, কোনো বস্তা মূল্য দেয় না স্যার, দেয় না।
কোনো বস্তায় দেয়, কোনো বস্তায় দেয় না। কারা দেয় আর কারা দেয় না বলতে পারবেন? দিয়েছে কোন কোম্পানি?
না সব কোম্পানির কাছে স্যার বলতে পারি না স্যার।
আপনি বলেন, আপনার এখানে যে বস্তা আছে কোন বস্তাটায় দেওয়া আছে মিলগেট মূল্য?
এগুলো তো লেখা নাই, এগুলো লেখা নাই। ওই যে মনে করেন বেশিরভাগের দেওয়া নাই স্যার, দেওয়া নাই।
বেশিরভাগই দেওয়া নাই। দেওয়া আছে কোনটাতে? এটা কি মিনিকেট?
এটা আঠাশ আঠাশ
আঠাশ। মিনিকেট নামে যদিও কোনো চাউল নাই।
না,
আঠাশ। কত করে বিক্রি করছেন?
এটা মানে ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করছে।
ছাপ্পান্ন টাকা। মূল্য তালিকা দেওয়া আছে?
না মূল্য লেখা নাই, আমরা যে মোকাম থেকে যে নিয়ে আনি তারপরে ওই রেটে মোতাবেক বিক্রি।
হুম। আপনি যে বিক্রয় করেন খুচরা, সেখানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নেই আপনার?
না আমাদের মূল্য আমাদের মেমু করে দিই আমরা, মেমু।
আপনি যখন বস্তা ধরে বিক্রয় করেন, এক বস্তায় বস্তার গায়ে তো মূল্য দেওয়া নেই, তাহলে আপনার তালিকায় মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
জি না মূল্য লেখা থাকে না। জি মূল্য তো দিত আগে, এখন দেয় না, এখন এরা দেয় না।
আপনি দিবেন, আপনার পণ্য আপনি দিবেন।
না আমরা তো মূল্য লিখি না বস্তার গায়ে।
এই বস্তা চাউল কত করে বিক্রয় করেন?
ছাপ্পান্ন টাকা বিক্রি করি।
এক বস্তা কত?
এবং এক বস্তা হইলো আঠারোশো, সতেরোশো, ষোলোশো এরকম।
এটা লিখে আপনাকে টাঙিয়ে রাখতে হবে ভোক্তাদের জন্য।
জি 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 দেখি তো আমরা স্যার।
এটা তো জানা আছে, এর আগে তো আপনাদের এখানে মিটিং করা হয়েছে, তো বাস্তবায়ন নাই কেন? এই প্রতিষ্ঠানকার আপনার বোর্ড কোথায়?
না আমার না স্যার,
আপনার মূল্য তালিকার বোর্ড আছে কোথাও? কই দেখান, দেখান একটু।
বোর্ড আছে।
এখানে বোর্ড
এই যে বোর্ড।
একত্রিশ বারো চব্বিশ, তারিখটা হালনাগাদ করা আছে।
জি
মিনিকেট কত করে বিক্রয় করছেন?
মিনিকেট পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা।
মিলল না তো।
এটা নামান।
ওখানে যান, ওদিকে যান।
জি
এটা তো প্রত্যেকদিন আপনাদের হালনাগাদ করে দেওয়ার নিয়ম। হুম,
জি।
বলেন দেখি আকিজ নাজির কত করে বিক্রয় হচ্ছে?
আকিজ নাজির হলো সত্তর থেকে আটাত্তর,
সত্তর থেকে আটাত্তর। স্বর্ণা
স্বর্ণা হলো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি।
বাসমতি
বাসমতি হলো নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। হাসকি নাজির এটা
হাসকি নাজির হলো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। আপনি মোটামুটি দুই মাস আগে যা লিখেছেন কমিয়ে কমিয়ে বলার চেষ্টা করলেন। এখন যে মূল্য বলেছেন এই মূল্যে বিক্রি করেছেন কিনা আপনার রসিদ দেখব।
রসিদ তো আমার কাছে, চাবি টাবি তো আমার কাছে কিছু নাই, মালিক তো নাই, মালিক এখানেও নাই।
দোকান কার? এখন যদি কোনো ক্রেতা আসে আপনি বিক্রি করবেন না?
হ্যাঁ, বিক্রি করবো।
রসিদ দিবেন না তাকে?
জি।
সেই রসিদটা বের করেন।
আমি মালিক চলে গেছে কোথায় জানি, আমি তো এই ঘরেই পাই নাই।
আপনি মানে রসিদ বের করতে চাচ্ছেন না, আপনার কথা শুনে মনে হচ্ছে
না, আমার চাবি নেই আমার কাছে, দেন চাবিও নাই এর কাছে আমার কাছে।
না। এখন যদি কোনো কনজিউমার আপনার কাছে চাউল কিনতে আসে আপনি তাকে রসিদ দিবেন না? কোনটাই দিবেন সেই বইটা দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বইটা তো আমার কাছে নাই, চাবিও নাই আমার কাছে, ইয়া নাই। এটা কোথায় যে গেছে, আমি যা আমি তো বিক্রি করি
একটা তো অপরাধ করেছেন মূল্য তালিকা হালনাগাদ না করে, এখন আবার কোনো সহযোগিতা করতে চাচ্ছেন না, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছেন আপনি।
সহজে। না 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 না, বিভ্রান্ত করবো না স্যার, বিভ্রান্ত করবো
সরেন, বাইরে বের হন। আপনি বললেন কোনো রসিদ নাই,
না।
এই যে চালের বস্তায় যে এমআরপি দেওয়া নাই, এগুলো আপনারা রাখেন।
এই দুটো চাবিও আপনার কাছে আছে।
না না স্যার, স্যার আপনি স্যার আমার কাছে চাবি নাই স্যার।
আপনার গোডাউনে আজকে যে চাউল আছে এই চাউল লাস্ট কবে এসেছে আপনার এখানে?
তিন দিন চার দিন।
মেমোগুলো দেখান, প্রত্যেকটা মেমো দেখাতে হবে। চাউলের দাম কেন আপনি প্রতি কেজিতে বৃদ্ধি করে দিলেন?
না, বৃদ্ধি করে নাই স্যার,
আপনি তো প্রথমেই বললেন দুই কেজি তিন টাকা করে বেরোচ্ছে, এটা কেন বাড়লো?
বেড়েছে, মূল্য তো বাড়ছে।
এর মেমোগুলো দেখাবেন আমাদেরকে।
মেমোটা একটু ক্রয় রসিদটা একটু দেখাবেন।
দেখেন একত্রিশ তারিখ দেখেন স্যার। স্যার বসেন আপনি, স্যার বসেন।
কি চাল এটা? এটা কি চাউল?
নতুন কি লিখছে
এটা সাগর নাজির, পঁচিশ কেজি, পঁচিশ কেজি তিন বস্তা বিক্রি করেছেন, এক একটা আঠারোশো পঁচাত্তর টাকা করে।
জি জি।
এখানে, কত লিখছেন এটা, এই দামটা মূল্য তালিকায়
এটা দেখি এটা কি লিখেছেন, সাত্তার নাজির না সাগর নাজির?
সাগর নাজির,
সাগর নাজির লেখা আছে।
দেখেন তো এখানে কোথায় আছে সাগর নাজির।
সাগর নাজির নেম নাজির কয়েক পদের একসাথে লেখা থাকে,
আচ্ছা হ্যাঁ দেখেন এটা
ওটা তো গুটি স্বর্ণা লিখে রেখেছেন,
ওইটা এটার সাথে ওইটা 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 same same sir,
same same. তাহলে আপনি এখানে গুটি স্বর্ণা দিয়ে ভাবসার করলেন না কেন?
বুঝছেন? সাতচল্লিশ টাকা থেকে বাউন্ন টাকা।
হুম, এটা হচ্ছে গুটি স্বর্ণা, এটা হচ্ছে আতপ।
হ্যাঁ আতপ।
এটা কিভাবে বুঝবো যে দুটো এক? আপনি নামই দিয়েছেন, আলাদা নামকরণ করেছেন।
জি।
মিলল না এটা। এখানে কি লিখেছেন? নূরজাহান
পাইজাম
পাইজাম, নূরজাহান পাইজাম
পাইজাম
আচ্ছা, এগুলো একটু ক্রয় রসিদটা দেন।
পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা যে আমি বলছি, পঞ্চান্ন টাকা।
নূরজাহান পাইজাম কোথায়? নূরজাহান পাইজাম,
নয়জন পাইজাম
পাইজামের কোনো তথ্যই নাই।
চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, এই যে স্বর্ণ পাঁচ, এটা আর কি চুয়ান্ন টাকা।
কোথায়? ওখানে লিখছেন স্বর্ণা পাঁচ, রসিদ করছেন পাইজাম। আপনি যেটা বিক্রি করবেন সেটার তো মূল্য তালিকা দিতে হবে আপনার।
স্বর্ণা কেউ বলে, কেউ পাইজাম বলে, বুঝছেন?
আপনি যেটা বলতেছেন সেটা তো এক থাকতে হবে। আপনি ওখানে বলছেন সকাল, এখানে এসে করতেছেন রাত। আচ্ছা, এটা যে আপনি পঞ্চান্ন করে বিক্রি করলেন, এবার এইটার মেমো দেখান আপনার, আপনার ক্রয় মেমো দেখান। আপনি যেটা পঞ্চান্ন করে বিক্রি করলেন এটা আপনি কিনেছেন কত করে, এই মেমোটা দেখান। চাউলের মূল্যগুলো সংগ্রহ করেন,
দেন এনে একটা চালান আছে ভাই, মোকাম
আপনি শিওর হয়ে দিবেন এটা এটার কিনা, যেটা পঞ্চান্ন করে বিক্রি করলেন এটা এটা কিনা।
আমাকে দেখাবেন, তো আপনি আমাকে দেখাবেন।
পঞ্চান্ন করে যে বিক্রি করছে, এটা এটা কি চাল পঞ্চান্ন করে বিক্রি করছে?
হুম, নূরজাহান পাইজাম।
নুরজাহান পাইজাম।
গোডাউন কোথায় আপনার দোকানের? এখানেই সব স্টক করেন?
এখানে আছে, আর পিছনে আর গোডাউন আছে।
গোডাউন আছে। গোডাউনে কি পরিমাণ স্টক আছে?
গোডাউনে আছে মনে করেন এক হাজারের মতো আছে।
এক হাজার কেজি,
হুম, এক হাজার বস্তা।
এক হাজার বস্তা।
হুম,
এক হাজার বস্তা, এক এক বস্তা কি পরিমাণ আছে
ছোট বড় আছে বস্তা,
বলেন?
ছোট বড় আছে,
আপনি চাউল কি পরিমাণ, আপনি খুচরা বিক্রয় করেন না পাইকারি বিক্রয় করেন?
পাইকারি।
কতদিন কি পরিমাণ রাখতে পারবেন তার আইন আছে, আপনি কি সেই আইন মেনে রাখেন?
হুম, আইন আছে। ওই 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 মোতাবেক তো মাল রাখতেই পারি না আমরা, কম রাখি।
রাখতে পারেন, আর বেশি রাখেন, তার মানে স্টক করতেছেন।
স্টক আমরা যা রাখার কথা ওই ওই রাখতে পারি না, আমরা কম রাখি।
হুম
এই যে মোকামের চালান, তিনশো বস্তা গাড়ি আসছে,
হুম
কয় তারিখ এটা?
দেখেন, এটা দেখেন, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ বারো।
ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে। এটাই সর্বশেষ
হ্যাঁ
এটা তো আপনি দেখালেন কি পাইজাম, লাঙ্গল পাইজাম। আমাকে নূরজাহান পাইজামটা ক্যালকুলেশন করতেছে আমরা, ওইটা দেখান।
জি
লাইসেন্স আছে আপনার?
আছে স্যার, সবই আছে।
ট্রেড লাইসেন্সটা দেখাবেন।
চার বারো,
আপনারা পাইকারি না খুচরা বিক্রয় করেন?
পাইকারি, আমাদের পাইকারি
তিরিশ দিন রাখতে পারবেন, সর্বোচ্চ তিনশো মেট্রিক টন, তিনশো মেট্রিক টন তিরিশ দিন।
সর্বোচ্চ।
ছোট বড় লেখা নেই, আমি সবই বড় ধরবো।
না বড় না, ছোট বড় লেখা আছে, আমরা তো ছোট বড় লেখি না স্যার।
কোথায় লেখা? তাহলে মুখে কেন বলে হিসাব আপনি গরমিল করে দিচ্ছেন?
বস্তা বস্তার পরিমাণ আমরা লিখে ইয়ে করি আর কি স্যার। স্টক করে আনি বেশি, আনি বিক্রি।
কিন্তু আপনি মেমো দেখাতে পারছেন না। আপনি যে খুচরা চাউল বলছেন দুই টাকা তিন টাকা করে বৃদ্ধি পেয়েছে, তার তো যৌক্তিক কোনো ডকুমেন্টস দেখাতে পারছেন না।
এখন তো এটা এটাতে আগের আগের ডকুমেন্ট আছে, আগের ডকুমেন্টই তো কম আছে।
আগেরটা কেন দেখবো? আপনি আজকে যেটা বিক্রি করলেন সেটা
হুম হুম,
জানুয়ারি গত মাসেরটা
কোত্থেকে নিয়ে এসেছেন, সে সোর্সিংটা কোথায় করেছেন, সে মেমোটা আমাকে দেখান। এটা তো ওটা মিললো না।
এটা
আমরা দেখতেছি নূরজাহানের
এক তারিখ হবে।
এটা তো আরো বেশি
পায়জাম, আপনি আমাকে বের করে দিলেন লাঙ্গল পায়জাম, মিললো?
আচ্ছা ঠিক আছে,
না, লাঙ্গল পাইজাম
তাহলে যেটা ওই নূরজাহান পায়জামের মেমো দেখাবেন।
সব ইয়ে তো থাকে না স্যার আমাদের কাছে।
সব তো রাখতে হবে।
রাখতে
রাখতে
আপনি তো সব কিছু না রেখে ইচ্ছা করে দাম বাড়িয়ে দেবেন, সেটা তো হবে না।
অনেক হয়ে যায়। না, আমাদের দাম বাড়ানোর কোনো ক্ষমতা নাই স্যার, আমাদের ক্ষমতা নাই।
আপনি তো বললেন প্রত্যেক কেজি চাউলে আজকে কয় টাকা করে বৃদ্ধি পেয়েছে?
আমরা মোকামের থেকে দাম বাড়ে। আজকে আজকে বৃদ্ধি পায় নাই, এক মাস আগে দু তিন তিন চার টাকা কম ছিল, কম ছিল।
এক মাসে আগে কত ছিল চাউলের দাম? পাইজাম চাউল আজকে পাইজাম আপনি বিক্রি করছেন, আপনার কাছে যে নূরজাহান যেটা দেখলাম, এখানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করেন নাই।
হুম জি হুম
এখানে যেটা প্রদর্শন করেছেন পাইজাম কোথায়
স্যার, আমরা হুবহুব যেই চালটা যে হুবহুব এটাও লিখি না।
দেওয়া নেই।
আমরা যে মনে করেন এখানে লিখছি এই যে গুটি স্বর্ণা, স্বর্ণা পাঁচ চুয়ান্ন থেকে,
আপনার তো বস্তায় ব্র্যান্ডিং হয়ে আসতেছে, তাই না?
জি।
বস্তার চাউল যে নামে বিক্রয় করেন সে নামেই মূল্য তালিকা হবে।
আর ওই এত পরিমাণ চাল ওই দাগে দাগে আমরা লিখতে পারি না, দাগে দাগে লিখতে পারি না স্যার।
বোর্ড আরও বড় করতে হবে। যেটা নিয়ে আপনার ব্যবসা চলে, জীবিকা নির্বাহ করেন, সেটাই কেন এত অনীহা?
আর যদি আমরা বলেন ওইভাবে আমরা লিখবো,
আপনার যে
না,
এই হলো কথা।
অনিয়ম।
এটা তো সঠিক নিয়ম হলো না। আপনার চাউল সংশ্লিষ্ট যে বিদ্যমান আইনগুলো আছে সেই আইন মেনেই আপনাকে ব্যবসা করতে হবে।
হুম, আইন তো মানতে হবে
আপনি আইনের বাইরে যে স্টকও করতে পারবেন না, অযৌক্তিকভাবে মূল্য বৃদ্ধি করে দিতে পারবেন না।
না।
আপনি আজকে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করেছি চাউল কত করে বিক্রয় করেছেন, আপনি সরল স্বীকারোক্তি ছিল প্রত্যেক চাউলে দুই থেকে তিন টাকা করে প্রতি কেজিতে বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনি চাউলগুলো কিনেছেন কোথা থেকে, কত করে কিনেছেন, সেই তথ্য আপনি দেখাতে ব্যর্থ হলেন।
কেমনে স্যার? মুকামের চালান তো দেখাইলাম তো স্যার।
আমাকে দেখাতে পেরেছেন আপনি নূরজাহান পায়জামটা নিয়ে যেটা আমি হিসাব করলাম সেটা দেখাতে পেরেছেন?
নুরজাহান পাইজাম এটা অনেক আগে আমদানি হয়েছে, আমদানি চালানটা তো পাচ্ছি না।
দেখাতে পেরেছেন কিনা
আচ্ছা, তারপরেও চালান বিচারে বার করে দেখাইতে পারবো
আমি বলি, আপনি কি এই মুহূর্তে দেখাতে পেরেছেন?
না, এই মুহূর্তে না স্যার,
পারেন নাই। সরবরাহে কোনো ঘাটতি আছে? সরবরাহে কোনো ঘাটতি আছে? আপনি যেখান থেকে চাউল নিয়ে আসতেন সেখান থেকে চাউল আনতে পারতেছেন না বা সংখ্যায় কম, ঠিক মতো পাচ্ছেন না, কিন্তু আপনার রেজিস্টারে তো বলতেছে আপনি ঠিক মতো পাচ্ছেন।
না ঠিক ঠিক মতো পাচ্ছি না আমরা। জি না, ওরা চালের দাম বেশি কয়, তারপরে না ওই পরিমাণে আমরা পাচ্ছি না, আগের পরিমাণে পাচ্ছি না।
পরিমাণ আগে যেমন একশো বস্তা নিয়ে আসতেন, এখন তো তেমনই পাচ্ছেন। রেজিস্টার বের করেন তো, সেটা তো দেখলাম। আরও তো বাড়ছে, চার হাজার ছয়শো একুশ বস্তা, পাঁচ হাজার নয়শো আশি বস্তা, ছয় হাজার একশো তেরো বস্তা, আমদানি তো আরও বাড়ছে। আপনি যে বললেন সংকট হচ্ছে, আপনার তো রেজিস্টারে বলতেছে আরও সরবরাহ বেড়েছে। নূরজাহান পাইজাম কত করে বিক্রি করলেন আজকে আপনি? পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন
আটচল্লিশ লক্ষ টাকার চাউল কি আপনার কাছে এসেছে?
জি জি
হুম, আটচল্লিশ লক্ষ টাকার চাউল, সঙ্গে আপনার আছে এআইটি আছে।
আটচল্লিশ লক্ষ টাকার চাল না, আমাদের এখানে তিনশো বস্তা চালান আছে, তিনশো বস্তা আসছে
যোগ থামেন, আগে ক্যালকুলেশনটা করি। পাঁচশো আঠারো মোট উনপঞ্চাশ লক্ষ চার হাজার পাঁচশো আঠারো। কত কেজি চাউল? নিট ওয়েট দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ।
লক্ষ।
উনপঞ্চাশ টাকা করে।
এরপরে গাড়ি ভাড়া।
হুম, উনপঞ্চাশ টাকা করে। আপনারা কি ইম্পোর্ট করেছেন?
না না, আমরা ইনপুট, আমরা তো ইয়ে থেকে পার্টি থেকে কিনছি।
আপনারা কার কাছ থেকে কিনেছেন? আপনারা কিনেছেন এনার কাছ থেকে, আর এল ইন্টারন্যাশনাল যশোর সদর, যশোর, এনার কাছ থেকে কিনেছেন?
হুম, হ্যাঁ, আমরা
ওনার কাছ থেকে কিনেছেন। ওনার রসিদটা কোথায়?
ওনার রসিদ আর আমাদের কাছে নেই,
নাই। এটাই তো জিজ্ঞাসা করছে আপনাকে আধা ঘন্টা ধরে।
ওনার রসিদটা আমাদের কাছে নেই।
না থাকলে আপনি বলে দেবেন আপনি রসিদ মেনটেন করেন নাই। এখন থেকে যেখান থেকে চাউল ক্রয় করে নিয়ে আসবেন, তারিখ উল্লেখ করে, একক মূল্য উল্লেখ করে পাকা রসিদ আপনার এখানে সংরক্ষণ করবেন এক কপি করে, ঠিক আছে?
ঠিক আছে।
এবং যত ধরনের চাউল আছে প্রত্যেকটা চাউলের বিক্রয় মূল্য উল্লেখ করে এই মূল্য তালিকার বোর্ডটি সহজে দৃশ্যমান স্থানে বড় করে লটকিয়ে প্রদর্শন করবেন।
আমি কি আমি কি অপরাধ, আমি খোলা মনে কথা বলতেছি, খোলা মনে।
অপরাধ তো করেছেন, প্রথমে তো স্বীকারও করলেন না, চল্লিশ মিনিট সময় নষ্ট করলেন, করার পরে যেটা প্রথমে গেস করেছিলাম সেটারই প্রমাণ পাওয়া গেল।
জি স্যার, খোলা। যে আমার কাছে যা আছে সব দেখাই দিছি আপনার।